শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো, কালকে যেখানে এন্ড করেছিলাম ওখান থেকেই কিন্তু আজকে আবার শুরু করলাম। বরমশাই তো বাজার চলে গেছিলো, আর আমি এই যে সংসারের কাজ এক নিঃশ্বাসে করে নিচ্ছি। দুধটা জাল দিয়ে দুধের মধ্যে সবার আগে কেশরটা ভিজিয়ে রাখছি।
চলে এলো বাজার দিয়ে।
বরমশাই বাজার করতে করতে মোটামুটি আমি যা যা প্রিপারেশান রেডি করার চটপট করে রেডি করে নিয়েছি, কারণ কারেন্ট এখন খুব জ্বালাচ্ছে, খুব জ্বালা।
আর মুনমুনি কুই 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 বে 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 করছে, বাবা বাবা করছে। এবার দেখো কি এনেছো,
কিচেন।
আজ স্পেশাল মেনু হবে বন্ধুরা, আজকে স্পেশাল মেনু হবে, ওই জন্য বরমশাই চিকেন আনতে গেছিলো। চিকেনের ঝোল করবো না আজকে, আজকে হবে, বলে দাও তুমি, এদিকে আসো, বলো।
বিড়ি হবে, বিড়ি।
বিড়ি খাবে তুমি? বিড়ি খাবে? বিরিয়ানি হবে বন্ধু। এখানে আছে মুনমুনির পেয়ারা। এ বাবা, মুনমুনি দেখতে পেয়েছে, এবার নাচছে। এই এখন না, স্নান করে খেতে হবে, ঠিক আছে। আর আছে ম্যাগি, মেয়ের বিস্কুট, অরিও বিস্কুট। আর আছে এসব কি গো, দুধ, দুধের প্যাকেট এটা। আর আছে ও দই এনেছে। আর এটা হচ্ছে আলু। বরমশাই ম্যাগি খেয়ে এখন যাবে, দুপুরে চলে আসবে তো, ওই জন্য এখন ভারী কিছু খাবে না। আর দুপুরে তো বিরিয়ানি হবে। আর ম্যাগি সব থেকে ভালো কে খায় জানো? এই যে ম্যাগি সব থেকে ভালো খায়, ওই জন্য ম্যাগি দেখে পেয়ারা দেখে এখন লাফাচ্ছে। এগুলো পরে ধোবো। এই যে চিকেনটা এনেছে। ম্যাগি খাওয়া তো হবে তো তারপরে তো, নাকি হবে তারপর তো খাওয়া নাকি? হুম, আলোটা জ্বলছে, আলোটা দেখতে পারে না। তো বন্ধুরা দেখো, এই যে বেরেস্তা করে নিয়েছি, আর এদিকে আলু ভাজা হয়ে গেছে, ডিম সিদ্ধ হয়ে গেছে, আর এখানে যা যা মশলা দেওয়ার দিয়ে নিয়েছি। এবার চিকেনটা ভালো করে ম্যারিনেট করব, করে নিয়ে তারপর বাকি কাজ হবে, ঠিক আছে? চলো, এভাবে হবে না, হাত দিয়ে ভালো করে করে নিই, করে নিয়ে তারপর বাকি কাজ করছি।
বরমশাইয়ের আজকে ছুটিই ছিল, কিন্তু এমার্জেন্সি কল চলে এসছে, আজকে যেতেই হবে আর কি। তো ওই জন্য দু একটা কাজ করে আবার চলে আসবে। তো ওই জন্য বললো যাই গিয়ে তাহলে, আর দুপুরবেলা তো চলেই আসবো। তো সে তো রওনা দেবে, আর আমি আমার কাজ করছি, তাকে ম্যাগি করে দিলাম ওই জন্য। আর আমি পরে রান্না করতে করতে রান্নার ফাঁকে একটু ছাতুমুড়ি খাবো। এখন কিছুটা প্রিপারেশান এগিয়ে রাখি, নাহলে ওই যে বলছি কারেন্ট চলে যাচ্ছে বারবার, এতে কাজের না খুব অসুবিধা হচ্ছে। এমনিতেই জানালার পাশে বাড়িটা উঠে অন্ধকার হয়ে গেছে পুরো।
মুনমুনি চেটে পুটে খেয়ে নিল, এই যে ম্যাগি খাওয়া হয়ে গেল মুনমুনির চেটে পুটে। খাওয়াটা তোমাদের দেখাতে পারলাম না, কেন বলো তো, ও ক্যামেরা অন করলে খেতে ভয় পায়, ওই জন্য খাওয়া দেখাতে পারলাম না। মুনমুনি এখন চেটে পুটে ম্যাগি খেয়ে নিল। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে চালটা ধুয়ে ভিজিয়ে রেখেছি। তো চলো ভাতটা হয়ে নিক। আর এই যে ভাতের মধ্যে যা যা দেওয়ার দিয়ে দিচ্ছি। ম্যাগি ভালো হয়েছে? ওই দেখো আবার খাচ্ছে চেটে পুটে, এই একটুখানি পড়ে আছে। ভালো হয়েছে।
বরমশাই অফিসে বেরিয়ে গেছে ম্যাগি ট্যাগি খেয়ে, আর আমি এখন ছাতু মুড়ি নিয়ে বসে পড়েছি ফুল এনার্জি নিয়ে। এখন ভালো করে বিরিয়ানি বানাতে হবে যাতে বরমশাই এখন চেটে পুটে খায়, ওই জন্য ছাতুটা খেয়ে নিচ্ছি। মুনমুনিকেও দিয়েছি, মুনমুনিও খাচ্ছে। ছাতু খেলে শরীরে ক্লান্তি আসে না, ভীষণ এনার্জি পাওয়া যায়। ওই জন্য প্রত্যেক দিন সকালে ব্রেকফাস্টে আমি ছাতুই খাই। ওর বাবা যাওয়া মানে ও বুঝে গেল এটা আমার স্নানের সময়, স্নান করে মা এখন খেতে দেবে, আর যদি এখন না দিতে পারি তাহলে চিল্লাবে, কোনো কাজ করতে দেবে না। ওই জন্য আগে ওকে শান্ত করে তারপর বাকি কাজ। আমি খেয়ে দিয়ে বাথরুমের জল টল তুলে মুনমুনিকে স্নান করিয়ে বাসন টাসন ব্রেকফাস্টের বাসনগুলো আর কি মেজে ঠেজে এক বালতি কেচে মেলে দিয়ে চলে এলাম রান্নার দিকে। ততক্ষণে চিকেনটা এক ঘন্টা ম্যারিনেট হয়ে গেছে, আর এখন রান্না করে নিচ্ছি। আর এদিকে ভাতটাও হয়ে গেছে। এভাবেই কিন্তু সকাল থেকে এক নিঃশ্বাসে কাজ করছি।
আঙুলে করে খাবে, ওই দেখো ম্যাগি খুব ভালো খায়, এদিক ওদিক নাচানাচি করবে না দিলে। চিকেনটা পুরো ডান হয়ে গেছে, চলো এবার বিরিয়ানিটা রেডি করে নিই হাঁড়িতে। এদিকে ভাতগুলো পুরো ঝরঝরে হয়ে গেছে দেখো, ঠান্ডা হয়ে ভেঙে যায়নি কিন্তু, একটার সঙ্গে একটা লেগেও যায়নি।
বিরিয়ানি হচ্ছে মানে আজকে সবার তাড়াতাড়ি খিদে পাবে, ওই জন্য একটু তাড়াহুড়ো করে করছি।
বন্ধুরা সব তো ডান হয়ে গেছে, এদিকে চিকেন টিকেন রেডি হয়ে গেছে। এবার ঘিও মাখিয়ে নিয়েছি দেখো হাঁড়িটার মধ্যে। তো চলো এবার রেডি করে নিই বিরিয়ানিটা, সাজিয়ে নিই হাঁড়িতে, তারপর বসাবো। বরমশাই এলো এখন, আর মুনমুনি পাঁচ মিনিট আগে দিয়ে বাবা বাবা করছে, কখন আসবে কি জানে।
বরমশাই এখন অনেক কিছু নিয়ে এলো। এখানে শশা মশা, এখানে ডাল আছে, ছাতু আছে। বাবা মশা কামড়ে মেরে ফেলছে। খাও না খাও, মশার কয়েল জ্বালাতে হবে, নাহলে মশা খেয়ে নেবে। আমরা খাওয়ার আগে মশা আমাদের খেয়ে নেবে। এটা বড়ি।
তো দেখো রান্না করতে করতে কারেন্ট চলে গেছিলো, আর কতবার যে যাচ্ছে সকাল থেকে তার কোনো ঠিকানা নেই। ওদিকে জলের কাজগুলো সারতে হচ্ছে টাইমের মধ্যে, নাহলে আবার কারেন্ট না থাকলে, জল না থাকলে কোনো কাজই হবে না। ওই জন্য সব দিক ব্যালেন্স করে চলছি, সংসারের কাজও করছি আর এদিকে রান্নাও করছি যাতে রান্নাটা ভালোভাবে হয়। আর সমস্ত কিছু এত দেখাতে গেলে ব্লগটা অনেক বড় হয়ে যাবে, ওই জন্য আজকে সংসারের কাজ খুব একটা বেশি দেখাইনি, কারণ ওগুলো তো প্রায় দিনই দেখো তোমরা। তো যাই হোক, আমি সব কাজ টাইমে টাইমে করছি, তারপরে কারেন্ট যাচ্ছে। এই সবে জল টল তুলে জামা কাপড়গুলো কেচে এলাম ভাগ্যিস, তারপর জল তুলেছি, নাহলে বরমশাই এসে স্নান করতে পারতো না, গরম লাগতো। তো যাই হোক, বরমশাই এখন স্নান করতে গেছে, আর আমি এদিকে বিরিয়ানিটা রেডি করে এখন বসাচ্ছি। আবার বরমশাই বেরালে এক ছোট বাসন মাজবো। প্রত্যেকটা কাজের ফাঁকে ফাঁকে তো বাসন মাজতে হচ্ছে, নাহলে একসঙ্গে কত যে বেরাবে আর মাজতে গিয়ে এক ঘন্টা লাগবে। তো ওই জন্য দেখো এখন বিরিয়ানিটার লেয়ারটা পুরো সাজিয়ে নিচ্ছি, সাজিয়ে টাজিয়ে নিয়ে তারপর এইভাবেই পুরো লেয়ার, তিনটে চারটে লেয়ার হবে, সাজিয়ে নিই, তারপর দমে বসাবো। অনেক বড় বড় দোকানের বিরিয়ানি খেয়েছি বন্ধুরা, তবে ঘরে বানানো বিরিয়ানিই যেন আমার কাছে খুব ভালো লাগে। কারেন্ট চলে যাওয়াতে একটা ভালো দিক হয়েছে কি বলো তো, ঘরেই কিন্তু ক্যান্ডেল লাইট লাঞ্চটা আজকে আমরা করতে পারবো। লাইফ এখন এত বিজি হয়ে গেছে সবার যে ওই রেস্টুরেন্টে গিয়ে খাওয়ার মতো সময় বা ইচ্ছা আমার তো একদম করেই না বাইরে গিয়ে খেতে। তার থেকে ঘরে যদি ওই আলু সিদ্ধ ভাত রান্না করে আনন্দ করে খাই, আমার কাছে সেটাই অনেক ভালো লাগে। তো যাই হোক, একটা লেয়ার সাজিয়ে না দেখলাম যে হাঁড়ির ঢাকনাটা এঁঠোর মধ্যে রয়েছে, তাই ভাবলাম দৌড়ে গিয়ে ওটা চাপা দিয়ে রেখে এসেছি। কটা বাসন মেজে নিয়ে যাই, আবার এসে বাকিটা মাজবো, হাঁড়িটা এখন দমে বসাবো। তো দেখো এখন ফাইনালি ওপরের লেয়ারটা দিয়ে দিয়েছি, আর যা যা দেওয়ার ফিনিশিং টাচ দিয়ে দিচ্ছি, তারপরে দমে বসাবো। তো ওই জন্য ভগবানই আজকে আমাদের সেরকম ব্যবস্থা করে দেবে যাতে ঘরেই আমরা ক্যান্ডেল লাইট লাঞ্চটা করতে পারি। তো সময় সুযোগ তো খুব একটা হয়ে ওঠে না, ইচ্ছেও করে না আমার খুব একটা বাইরে গিয়ে কোথাও খেতে বা বাইরে সময় কাটাতে। তার থেকে আমার ঘরেই ভালো লাগে। আমরা যখনই সময় পাই একসঙ্গে তিনজনে মিলে একটা মুভি দেখি, স্পেশাল এরকম ঘরেই রান্না করে খাই, তারপরে তিনজনে মিলে আড্ডা মারি। তো এইটাই আমার কাছে খুব ভালো লাগে। মনে হয় যেন ওই বাইরে গিয়ে কোথাও ঘুরতে যাব বা কোথাও বড় বড় হোটেলে খাবো, এগুলো আমার আর খুব একটা পছন্দ হয় না। বরমশাইয়ের মেয়ের খুব ভালো লাগে। বরমশাই আবার বলছিল চলো গরমের ছুটিতে কোথাও ঘুরে আসি। আমি বলছি একদম না, এখন আর কোথাও ভালো লাগছে না যেতে এই গরমের মধ্যে। তার মধ্যে কতবার যে কারেন্ট যাচ্ছে, জলের কত অসুবিধা হচ্ছে, টাইমে টাইমে তুলতে হচ্ছে, নালে জল ছাড়া কোনো কাজ হয় না। যেহেতু ট্যাঙ্ক নেই, অনেক পুরনো বাড়ি তো ট্যাঙ্ক বসানো হয়নি, ওই জন্য তাই ওই জল তুলে তুলে কাজ করতে হয়। শেষ হয়ে গেলে আবার তুলি, তার মধ্যে কাজ করতে হয়। জল না, কারেন্ট না থাকলে এক এক সময় দেখা গেল কাজ করতে করতে কারেন্ট চলে গেল, তো আর স্নানটা হলো না, আবার জল এলো সেই বিকালবেলা, তখন গিয়ে স্নান করতে হয়। মানে খুবই অসুবিধা হয় কারেন্ট না থাকলে। তো দেখো ওইদিকে দমে বসিয়ে দিয়ে সংসারের প্রয়োজনীয় কিছু জিনিসপত্র সকালবেলা বাজার দিয়ে এনেছিল, সেগুলোই ঢেলে নিচ্ছি, তোমাদের দেখানো হয়নি আর। তো দেখো এই যে হাঁড়িটা দমে বসিয়ে দিয়েছি চাটুর ওপরে, এখন আধ ঘন্টা খানিক হোক তারপরে নামাবো।
তো বন্ধুরা দেখো এই হচ্ছে আমার বিরিয়ানির লুক, কেমন হয়েছে জানিও।
তোমাদের দেখালাম আর কারেন্টটা আবার চলে গেল।
বন্ধুরা এখন চারিদিক অন্ধকার। এই যে আমরা Candle light ডিনার করলাম, এই সরি ডিনার না, Candle light লাঞ্চ করলাম। আর এই যে বরমাসে খাচ্ছে। কি গো কেমন হয়েছে একটু বলো আমার বন্ধুদের।
দারুণ হচ্ছে, দারুণ
বিরিয়ানি। পুরো অন্ধকার, এখন কিচ্ছু দেখা যাবে না বন্ধুরা। Candle light লাঞ্চ করলাম, পুরো কারেন্ট চলে গেছে। মানে সেই আজকে সারাটা দিন এরকম হচ্ছে, কারেন্ট আসছে আর যাচ্ছে, আসছে আর যাচ্ছে। মোমবাতি জ্বালিয়ে আমরা খেলাম এখন। আর সন্ধ্যা হওয়ার আগে বেশিরভাগ বাসনটা মাজা হয়ে গেছে, এই আমার আর বরমাসের থালাটা মাজবো। সন্ধ্যা হওয়ার আগে তাড়াতাড়ি মাজতে হবে, কখন আসবে কি জানে। আবার বাইরের লাইটটা পটাশ করে ফেটে তারটা, ওই যে দুদিন তিন দিন বৃষ্টি হলো, বৃষ্টিতে তারটা আর কি পুড়ে গেছে। বাইরের লাইটটা কালকে সকালে বরমাসে ঠিক করবো। পুরো অন্ধকার অন্ধকার। বিরিয়ানিটা কিন্তু দারুণ হয়েছে, তাই না?
হুম।
ঘরে তৈরি জিনিস যেভাবেই করবে বেশ দোকানের থেকে ভালো লাগে খেতে, কারণ ওটার মধ্যে রিইউজ জিনিস থাকে না ওটার মধ্যে, ওই জন্যই বেশি ভালো হয় ঘরে। আর শশাটা তাড়াহুড়া করে আর কাটতে পারলাম না বন্ধুরা, কারণ হচ্ছে কি এক্ষুনি সন্ধ্যা হবে, তারও থেকে বেশি যা পরিমাণে মশা এখন, যা মশা, এই শশা কাটতে গেলে আমাদের বিরিয়ানি আমরা খাওয়ার আগে মশারা আমাদের বিরিয়ানি বানিয়ে খেয়ে নেবে, তো এই জন্য শশাটা এখন আর কাটতে পারলাম না, পেঁয়াজ দিয়ে খেয়ে নিয়েছি। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে বাসন টাসন মেজে এলাম, আর এই সবে কারেন্ট এলো। কিরম রাগ ধরে দেখো, মানে খেলাম যখন পুরো অন্ধকারে, Candle light ডিনার মানে লাঞ্চ হয়ে গেল, বারবার ডিনার বেরাচ্ছে মুখে। আর এখন বাজে দেখো পৌনে ছটা, মানে ওই পুরো এই পৌনে ছটা বলছি, ছটা পনেরো, ছটা পনেরো মানে হচ্ছে পুরো ছটা বাজে, এখনো অন্ধকার হয়নি বাইরে।
খেয়ে দিয়ে বাসন টাসন মেজে সমস্ত কাজ করে এই উঠলাম, আর এই সবে কারেন্ট এলো। বিরিয়ানি আছে, রাতে হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো গুড গুড নাইট বলতে যাচ্ছিলাম, তো আজকের মতো টাটা। পিয়া ডট আপ্রামিয়া চ্যানেলে পিয়ার ভিডিও দেখছিলাম আজকে, আর আমি না তখন রান্না করছিলাম। পিয়া রান্না করতে করতে মাইকে কমেন্টটা করেছি, তো ওই কমেন্টটা গিয়ে মানে আমি লিখতে গেছিলাম যে তোমরা সবাই মিলে, তোমার বোন এসছে, সবাই মিলে শপিং মলে গেলে আনন্দ করলে খুব ভালো লাগলো। তো ওটাই শপিং মলটা আর কি অন্য কিছু হয়ে গেছে, মাইকে বলেছি তো, আমি নিজে হাতে লিখিনি, কারণ তখন রান্না করছিলাম, রান্না করতে করতে দেখে কমেন্ট করেছি। তো রাগ করো না পিয়া, আমি কিন্তু সেরকম কিছু বলতে চাইনি বা লিখতে চাইনি, তো উল্টো লেখা হয়ে গেছে, তার জন্য সরি। আর সন্তোষী মার কাছে প্রার্থনা করি তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের সবার দীর্ঘায়ু হোক, এই কামনাই করি। তো রাগ করো না পিয়া, এটা ভুল করে লেখা হয়ে গেছে, রান্না করতে করতে কমেন্ট করেছি তো, তাই মানে মুখে বলেছি, ওটা লিখিনি, অন্য কিছু লেখা হয়ে গেছে, প্লিজ কিছু মনে করো না। আর তুমি কমেন্টে লিখেছো বললাম দেখে কিছু মনে করো না দিদিভাই, না না কিছু মনে করবো কেন, আমি ভুল করলে তোমরা ধরিয়ে দেবে, তোমরা ভুল করলে আমি ধরিয়ে দেবো, এটাই তো হলো বন্ধুত্ব, মনে করবো কেন। বলেছো খুব ভালো করেছো, আমি হয়তো নাহলে খেয়ালই করতাম না, বাজে লেখাটা রয়ে যেত। তো thank you so much মনে করিয়ে দেওয়ার জন্য, ভুলটা ধরিয়ে দেওয়ার জন্য। আর ভালো থেকো, সুস্থ থেকো সবাই, তোমাদের সবার দীর্ঘায়ু কামনা করি। সন্তোষী মা যেন তোমাদের সবাইকে খুব ভালো রাখে, সুস্থ রাখে। Tata. Sorry once again Piya.